হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমার পাশে আছো। তোমাদের সকলে সুস্থতা মঙ্গল কামনায় ভিডিওটি শুরু করছি এখান থেকে। চলো দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। ভেঙে ভেঙে ভিডিওটি করা, সব একভাবে সেট করা না, একটু আধটু করে এদিক সেদিক করে ভিডিওটি কমপ্লিট করেছি। চলো দেখতে থাকো। আজ খুব সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা বেশি ভালো না, একদম অঝরে বৃষ্টি হয়ে গিয়েছে। আর এর আগে আমরা বাজার করে চলে এসেছি। বাজার করে নিয়ে আসার পরে দেখি আমাদের সকালে তো একটা টিফিন করা লাগবে। সকালে টিফিন কি করব, তাই এই যে কয়েকটা কাঁঠালের আঠি ছিল, যেটাকে তোমরা বীজ বলো, কাঁঠালের বীজ আর এই সয়াবিন একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। এখন এইগুলো দিয়ে আমি একটা নিরামিষ করব, যাতে রুটিও খাওয়া যায় আর ভাতের সঙ্গেও খাওয়া যাবে। আর এই যে পটলগুলো ভেজে নিয়েছি। একটা কাজ করতে করতে আর একটা কাজ এদিক সেদিক করতে গেলেই তখন ওই কড়াইটা পুড়ে যায়। এই দেখো সিদ্ধ করেছি না, এই যে জলটা এখন এইভাবে চিপড়িয়ে নেব। এখানে কড়াইটা পটল ভাজার জন্য রেখে চলে গেছে, আর পুড়ে গেছে। এখন আমি ওই কড়াইতে না তেল দিয়ে দিয়েছি, আর ওই এখন আমি ভেজে নেব। আর এপাশে মশলা বাটা হচ্ছে কাঁঠালের ইঁচড় করার জন্য। 11টায় ডিউটিতে যাবে, করে পাচ্ছি না, কারণ কি বাজারে গিয়েছি দুইজনে, আরামসে বাজার টাজার করে নিয়ে এসেছি। তারপরে বৃষ্টি হচ্ছে হচ্ছে, আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া তো করতেই হবে। অফিসে যাবে, ভাত সবজি নিয়ে যাবে, তারপরে আবার রুটি খেয়ে যাবে। এই দেখো কাঁঠালের বীজ, ওই যে গোটা কাঁঠাল তো দেখতে পেলে তখন ওই বীজগুলো অনেকে চেনে না, না অনেকে চিনতে পারে, অনেকে বুঝতে পারে, অনেকে বোঝে না। যাক, আমার কড়াইটা একদম পটল ভাজতে গিয়ে এরকম অসুবিধা হয়েছে, দেখো তো কেমন লাগছে। যাকে একটু জিরে তুলে রাখলাম।
ওই কড়াইতে আর একটু তেল দিয়ে তেজপাতা জিরে দিয়েছি। আর এই যে দেখো সবজি দেখছো না, এখানে কুমড়ো আছে, পটল আছে, মিষ্টি আলু আছে, তারপরে ফুলকপি, তারপরে পুঁই শাক, সব আছে। এখন পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি সবজিটা করে নেব। এই স্টেগার ডিউটিতে একটা ভীষণ অসুবিধা হয় কি, সকালবেলা খাওয়ার দিকে খেয়াল করতে গেলে পরে আর এই রান্না অসুবিধা হয়, মানে এর মাঝখানে আমি খেতে পারি না।
দাঁড়া।
একটু কাজ টাজ করে মানে রান্না বান্না করার পরে রিল্যাক্সে একটু বসে খাবো, বেশি সময় লাগে না, ফটাফট খেয়ে নিই, কিন্তু তাও একটু হ্যাঁ নিশ্চিন্তে খাওয়াটাই ভালো মনে করি। এই সমস্ত কাজ হবে, রান্নাবান্না হবে, তবেই টিফিন করব। চলো আমার ওই যে সবজিগুলো, সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। তারপর ওই পেট ইয়ে কী বলে ওকে, সয়াবিনটা আর হ্যাঁ ইয়ে ভেজেছিলাম না, হ্যাঁ কাঁঠালের বীজ কালো হয়ে গেছে। কাঁঠালের বীজের একটা কষ থাকে না, সেই কষে কালো হয়ে যায়। ওই ভেজে রেখেছিলাম, সেগুলো ঢেলে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে এই যে গরম জল দিচ্ছি। কাঁঠালের বীজের জন্য না কালো দেখা যাবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। অনেকেই জানো খুব ভালো লাগে এই নিরামিষটা। কাঁঠালের আটি পুঁই শাকটা দিয়ে নিরামিষ করলে খুব ভালো লাগে। আমার এখানে একটু শাকটা কম আছে পুঁই শাকটা, কারণ আগের দিন খেয়েছি, খুব ভালো লেগেছিলো। এই কুমড়ো দিয়েই করেছিলাম, এই কুমড়োটা খুব সুন্দর। আর এর আগের দিন যে কুমড়োটা দেখিয়েছি হয়তো ভিডিওতে, ওই কুমড়োটা কাঁচা কুমড়ো ছিল, মিষ্টি না ভালো। আর এটা একটু পাকা মিষ্টি কুমড়ো, খুবই মিষ্টি, যার জন্য নিরামিষটা খুব টেস্ট হয়। সব রকমের মশলা আমি বেটে নিয়েছি। আর এই যে ননস্টিকের কড়াই গরম করে তেল দিয়েছি, এখানে আলুটা ভেজে নেব, কারণ একটা কড়াইতে করলে পরে লেট হয়ে যাবে, যার জন্য দুই কড়াইতেই করছি। এই পাশে হচ্ছে নিরামিষ আর ওই পাশে আলু ভাজাটা করছি। আজকে কি জানো তো, আজকে মঙ্গলবার, আমাদের নিরামিষের দিন।
হাতে একদম ভালো
আমরা এই দিন নিরামিষ খাই। আমি অবশ্য পালতে পারি না, কিন্তু আমার বড় মেয়েটা না যখন এই এমটেকে চান্স পেয়ে গেছিলো, তখন ওরকমভাবে একটা পাশের মন্দিরই আছিল গোয়াতে, তখন থেকে ও খায় না।
অনেক একদম দারুণ হয়েছে। আর এমনি কুমড়োটা এত ভালো, একটুখানি লবণ লাগবে, টেস্ট করে দেখেছি, হয়ে গেছে।
আর বাড়িতে ওর বাবাকে বললে পরে ওর বাবাও তখন থেকে আমিও খাবো না। আর সবাই একটা দিন না একটা দিন মানে, আমরা একদম মানি না। এ দেখো এখানে একটু লবণ কম ছিল, টেস্ট করে দেখলাম, তাই সেই লবণটা দিয়েছি।
খুব সুন্দর হয়েছে, বন্ধ হয়ে যাবে।
তারপর তোমাদের দাদা ভাইয়ের কথা কি, যে সবাই একটা দিন না একটা দিন পালে, আমরা তো কিছুই করি না, আর আমি তো পালতেই পারি না।
হ্যাঁ, আমার কোনো বাড়ি গেলে খাওয়া হয়ে যায়, হয়তো বাড়ি থাকলে পারে ভুল হয়ে যায়, হয়তো মাংস বা কোনো কিছু থাকলো তখন আর ফেলে দিতে ইচ্ছে করে না, এই করে করে আমি না পালতে পারি না, আমি সেই জন্য আজকে কী করেছি, এই নিরামিষটা আর কাঁঠালের ইঁচড়টা করবো, এটা তো বলা, কিন্তু এই ভিডিওটা পরে তো এডিটিংটা করছি, তোমাদের কাছে বলি। তো কি হয়েছে জানো তো, এই যে সবজিগুলো আমরা রান্না করেছি দুপুরবেলা সব হয়ে গেছে। যে এক প্যাকেট দুধ নিয়েছিলাম গতকালের দুধ, জানো তো, চিকেন ছিল না গতকাল, ওই চিকেন ফিকেন খাওয়ার জন্য আর আমাদের সেই এই দুধটা খাওয়া হয়নি। তা আজকে কী করবো, আজকে তো খাবো, এখন কখন খাই দেখা যাক, এও দিন কেন দেখতে হচ্ছে। তারপরে এই যে দুপুরবেলা ওর পিসি, দুপুরবেলা ওর পিসি বিরিয়ানির প্যাকেটটা দিয়ে আসে। এ পাশে বিকেলবেলা ওর কাকার বাড়ি গিয়েছে, সেখানে গিয়ে আমলেট খাওয়া হয়ে গেছে। কী করে আমরা পারলাম, ভুলেই গেছি, ওদের বাড়ি গিয়েও আমাদের মনে নেই যে আজকে মঙ্গলবার তো খাবো না। তো আমলেট টামলেট দিয়েছে, সব খাওয়া হয়ে গেছে। বেশ, এই জন্য ঘরে এসে আমি বলছি আমি আর ওই পালাপালি করতে পারবো না, খেয়ে নেবো যখন যা পারি, জানি আর কয়দিন বাঁচবো, খাওয়া দাওয়া করেই যাই। ঠাকুর আমাকে, ঠাকুর ভগবান শুধু নিরামিষই খায় খাক, আর আমরা চিকেন মটন খেয়ে এই জীবনটা যাপন করি। চলো, অনেক কাজ, বাইরে বৃষ্টি তোমাদের দেখালাম। এই দেখো আমার এই নিরামিষটায় আমি ওই এই যে বাটা মশলাটা, মানে ভাজা মশলাটা রেখেছিলাম না, ওটাও দেওয়া হয়নি। তারপরে এই যে সয়াবিনের প্যাকেটের ভেতর যে গরম মশলাটা থাকে সেটাও দেয়নি, যে এখন দিচ্ছি। ওই পাশে হচ্ছে, মাঝে মাঝে একটু বাইরে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে দেখছি, আবার রান্না করছি, আবার তোমাদের ভিডিওটা করে তুলছি। জানো বাজার যখন করতে যাবে না, মঙ্গলবারটা তোমাদের দাদাভাইয়ের খুব মনে থাকে আজকে মঙ্গলবার। বাজার করার সময় বলবে কি আজকে মঙ্গলবার, তার মানে নিরামিষে ওনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমি মনে মনে হাসি, সে ব্যক্তি কি আবার তো কখনো কখনো ভুল ভালে খেয়েও নেয়, তারপর তারা আবার মঙ্গলবার পালে। এই দেখো ইঁচড়টা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি জল ঝরিয়ে নেব। তারপর যে মশলা বাটা রেখেছি ওই মশলাটি মেখে তারপর আমি এক হাতে ক্যামেরা, এক হাতে এরকম ধরছি, পড়ে টরে যাচ্ছে। হ্যাঁ, ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ কি এইভাবে অসুবিধা হয়। এবার পাশে গরম জল বসিয়েছি, কারণ এইটা একটু গরম জল লাগবে। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন তো জল ঝরালাম। এবার আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার আমি লবণ দেব পরিমাণ মতন, হলুদ দেব, তারপরে যে মশলা বেটে রেখেছি পরপর দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এই যে হলুদটা দেখছো না, এই হলুদটা হচ্ছে রানু হলুদ। আমরা শুরুর থেকে এই হলুদটাই ব্যবহার করি, এইটাই জানি না তোমরা কে কী হলুদ ব্যবহার করো, কেমন কালার হয় আমি জানি না, আমার কাছে খারাপ লাগে না। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নিয়েছি। তারপরে যে পেঁয়াজগুলো ঢেলে দিয়েছি, এখানে দুটো পেঁয়াজ আছে, তারপরে কিছুটা রসুনের কোয়া আছে, তারপরে জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, এই সব মশলাগুলো আছে, সবই দিয়ে দিচ্ছি। জিরে আদা বাটা, আর এই যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়ে এখন মাখাবো। মাখানোর পরে তারপরে একটু তেল দেবো পরে। এবার একটু তেল দেবো। এই টমেটো একটু বেশি মানে নরম, এমন না বেশি শক্ত থাকে না, কোনো কোনো ইঁচড়গুলো খুব শক্ত থাকে, সেরকম না, এটা একটু নরম আছে, মোলায়েম আছে, ভালো আছে। দুজনেই বাজারে গিয়েছিলাম সেদিন, তার অনেক সবজি নিয়ে এসেছিলাম। একটা এই ইঁচড় এই 55 টাকা দিয়ে নিয়ে এসেছি, অর্ধেক ইঁচড়ে যে আর অর্ধেকটা রয়েছে। তো আরও অনেক সবজি ছিল, থাকাতে একটু সুবিধা হয়েছে। এত বৃষ্টিতে বাজারে যাওয়া যায়নি, কারণ বৃষ্টির ভিতরে অসুবিধা হতো, বেরোনি যায়নি। যাক গিয়ে আমাদের একটু ভালো হয়েছে, সবজিগুলো থাকার জন্য বাজারে যাওয়া লাগেনি। আর আমি যে নিরামিষের দিন এখন নিরামিষটাই করছি।
বাইরের অবস্থা ভীষণ খারাপ, হাওয়া চলছে, বৃষ্টি অল্প অল্প হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। আর আমি রান্নায় মন। চলো, 5-7 মিনিট হয়ে গেছে অলরেডি, ভালো করে অনেকটা ভাজা হয়েছে। এরপরে অনেক কিছু করলাম। বাইরের অবস্থা ভীষণ খারাপ, হাওয়া আসছে, কষানো হয়ে গিয়েছে এখন।
একটু লবণ কম আছে তাই দিয়ে দিলাম, আর সঙ্গে গরম মশলা বেটে নিয়েছিলাম, লং এলাচি দারচিনি, তাই এখন দিয়ে দিলাম। বাটি থেকে নামছেই না। দিয়ে দেওয়ার পরে আমি সবজিটা বন্ধ করে আবার আমি এই টিফিনটা ভর্তি করে দেবো। তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে ব্যস্ততায়। ব্যাস, তোমরা সকলে ভালো থাকো, কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। আবার অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আমার ঝাড়ু পোছা সব বাকি, সেগুলো করব, কাঁচা ধোয়া থাকে সব আছে। এই দেখো বৃষ্টি হয়ে যাওয়াতে জলে ভর্তি হয়ে গেছে। কিছুটা কেচেও দিয়েছিলাম, তা সকালবেলা আরও থাকবে, এখন আরও আছে, আরও বেরোবে। এই দেখো জলে কি হয়ে গেছে, বৃষ্টির জল মুছতে মুছতে মরে যাচ্ছে, বারান্দায় জলে ভর্তি হয়ে যাচ্ছে। তোমাদের সকলের সুস্থতা মঙ্গল কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। আবার দেখাবে। বাই।